SIR নিয়মে বড়সড় পরিবর্তন করল নির্বাচন কমিশন। এবার এনুমারেশন ফর্মে আপনি আত্মীয় হিসাবে আরও কয়েকটি আত্মীয়কে আপনি লিখতে পারবেন। অর্থাৎ এতদিন পর্যন্ত যেমন নিয়ম ছিল যে শুধুমাত্র বাবা, মা, ঠাকুরদা এবং ঠাকুমা এই চারজনকে আপনি আত্মীয় হিসাবে দেখাতে পারতেন। অর্থাৎ এই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তাদের নাম লিখতে পারবেন এবং তাদের সাথে আপনি লিঙ্ক দেখাতে পারবেন। কিন্তু এবার নির্বাচন কমিশন জানিয়েছে যে এই চারটে আত্মীয় বাদেও আরও কিছু আত্মীয় রয়েছে যাদের নামও যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে তাদেরকেও আপনি আত্মীয় হিসেবে লিখতে পারবেন, অর্থাৎ তাদেরটাতেও আপনি লিঙ্ক করতে পারবেন। তো কোন কোন আত্মীয়র কথা বলা হয়েছে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে আর কি ঘোষণা করা হয়েছে সেই সমস্ত কিছুই জানাবো। সেই জন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তো ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR প্রক্রিয়ায় বড়সড় পরিবর্তন আনা হয়েছে। এতদিন এনুমারেশন ফর্মে আত্মীয়র পরিচয় হিসাবে ব্যবহার করা যেত শুধুমাত্র বাবা, মা, ঠাকুরদা অর্থাৎ পিতামহ এবং ঠাকুমা অর্থাৎ পিতামহীর নাম। শেষ মুহূর্তে সেই নিয়মই এবার বদলে দিয়েছে কমিশন। এখন থেকে আত্মীয় হিসাবে শুধুমাত্র ব্যবহার করা যাবে মায়ের বাবা, দাদু এবং মায়ের মা অর্থাৎ দিদিমার নামও। অর্থাৎ এতদিন পর্যন্ত নিয়ম ছিল যে বাবা, মা, ঠাকুরদা এবং ঠাকুমার নাম আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু এখন থেকে আত্মীয় হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন দাদু এবং মায়ের মা অর্থাৎ দিদিমার নামও। শুধুমাত্র তাই নয়, আরও কয়েকটি আত্মীয়কেও আপনি দু হাজার দুই সালের লিস্টের সাথে আপনি লিঙ্ক করতে পারবেন, অর্থাৎ তাদের নামও যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাও আপনি তাদের নামও লিখতে পারবেন। দেখুন, বলা হয়েছে যে শুধুমাত্র তাই নয়, চাইলে লেখা যাবে দাদা, মামা, কাকার নামও, অর্থাৎ grandparents, uncles and cousin will be included as relative in the enumeration form. অর্থাৎ এনুমারেশন ফর্মে আপনি রিলেটিভ হিসাবে আপনি গ্র্যান্ড প্যারেন্টস, আঙ্কেল এবং কাজিনদের নামও লিখতে পারবেন। কমিশন সূত্রে এমনটাও জানানো। রাজ্যের সর্বত্র এনুমারেশন ফর্ম বিলির কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে, শুরু হয়েছে ফর্ম জমা। এরই মধ্যে কমিশনের এই নতুন সিদ্ধান্তে বিভ্রান্তির আঁচ ছড়িয়েছে মাঠে ঘাটে কাজ করা ব্লক লেভেল অফিসারদের, অর্থাৎ বিএলওদের মধ্যে একটা বিভ্রান্তির আঁচ ছড়িয়েছে। কারণ এতদিন পর্যন্ত তারা বলে এসছে যে শুধুমাত্র বাবা, মা, ঠাকুরদা এবং ঠাকুমা এই চারজনের নাম যদি দু হাজার দুই সালের লিস্টে থাকে তাহলে আপনি এই চারজনের নামই শুধুমাত্র লিখতে পারবেন। কিন্তু এই চারজন ব্যতীত যদি কারোর নাম থাকে, অর্থাৎ দিদা, দাদু, মামা বা কাকা, জ্যাঠা, তাহলে সেক্ষেত্রে তাদের নাম আপনি রিলেটিভের তালিকাতে লিখতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে ব্ল্যাঙ্ক রাখতে হবে। কিন্তু এবার দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন নিজেই বলছে যে দাদু, দিদা, মামা এবং দাদা এবং কাকুর নামও আপনি লিখতে পারবেন। যদিও দাদু এবং দিদা নিয়ে কিছুদিন আগে নির্বাচন কমিশনের তরফ থেকে ক্লারিফিকেশন দেওয়া হয়েছিল যে আপনি দাদু দিদার নামও লিখতে পারবেন, কিন্তু এবার দাদু দিদার সাথে দাদা, মামা এবং কাকাও জুড়ে দেওয়া হয়েছে। তো এই জন্য ব্লক লেভেল অফিসাররা ক্ষোভ প্রকাশ করছেন যে ফর্ম বিলির পরে হঠাৎ নিয়ম বদল তাদের কাজকে আরও বেশি জটিল করে তুলেছে। তো কমিশন এক্ষেত্রে যুক্তি দিচ্ছে যে রাজ্যের নানা প্রান্ত থেকে অভিযোগ আসছিল যে দু দু সালের ভোটার তালিকায় বহু মানুষের বাবা মা বা পিতাকুলের নাম নেই, বরং রয়েছে মাতৃকুলের সদস্যদের নাম, দাদু, দিদিমা কিংবা মামাদের নাম। সেই সমস্ত ক্ষেত্রে ভোটারদের যোগ্যতা যাচাইয়ের সমস্যা তৈরি হচ্ছিল এবং সেই জন্য তালিকায় কেউ যাতে অন্যায়ভাবে কোনোভাবে বাদ না পড়েন সেই জন্যেই এই নিয়মের শিথিলতা করা হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে মুদ্রা ব্যাপার হচ্ছে আপনাদের যদি বাবা, মা, ঠাকুমা এবং ঠাকুরদা এই চারজনের মধ্যে কারোর নাম যদি দু হাজার দু সালের লিস্টে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি দাদা, কাকা, জ্যাঠা, মামা এদের নামও লিখতে পারবেন। কমিশনের এক কর্তার কথাতে যোগ্য ভোটারের নাম যাতে তালিকা থেকে অনিচ্ছাকৃতভাবে বাদ না যায় সেই কারণে আত্মীয় তালিকা আরও বিস্তৃত করা হয়েছে। কিন্তু বিএলওরা বক্তব্য তারা বলছেন যে সমস্যা অন্য জায়গা। তাদের একাংশের দাবি যে ভোটের যদি আত্মীয় হিসাবে দাদু বা মামার নাম উল্লেখ করেন তাহলে সেই নাম মিলিয়ে দেখতে হবে দু হাজার দু সালের তালিকার সঙ্গে, অথচ অধিকাংশ ক্ষেত্রেই ওই তালিকাতে তাদের হাতেই নেই। ফলে দায়িত্ব এবং ঝুঁকি দুটোই বাড়ছে মাঠের কর্মীদের ওপরে। ভুল হলে জবাবদিহি করতে হচ্ছে তাদের। দেখুন, শুধুমাত্র তাই নয়, আরও কয়েকটি কনফিউশন রয়েছে, যে সমস্ত কনফিউশনের উত্তর নির্বাচন কমিশন স্পষ্টভাবে দিয়ে দিয়েছে। যেমন অনেক সময় রয়েছে যে যাদের ব্যক্তিগত তথ্য এবং জন্ম তারিখের সমস্যা থাকছে, তো সেক্ষেত্রে বলা হয়েছে যে জন্ম তারিখ, আধার নম্বর বা ফোন নম্বর ভুল সাধারণত এসআইআর ড্রাফট লিস্টে কোনো প্রভাব ফেলে না, কারণ এই তথ্যগুলো সরাসরি সেখানে আপডেট হয় না। বলা হয়েছে যে আপনার যদি জন্ম সঠিক জন্ম তারিখ জানা থাকে তবে আপনি সেটি লিখুন, যদি জানা না থাকে তবে আধার কার্ডে যে জন্ম তারিখ উল্লেখ করা আছে তা আপনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি যদি সঠিক জন্ম তারিখ জানেন তাহলে সেটা লিখবেন, অথবা যদি জানা না থাকে তাহলে আধার কার্ডে যে তারিখ রয়েছে সেটাকে আপনি উল্লেখ করতে পারেন। আধার নম্বর দেওয়াটা ঐচ্ছিক, যদি নম্বর থাকে তাহলে আপনি লিখে দিন। রং আধার নম্বর ভুলেও লিখবেন না, তাতে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আধার নম্বর যদি কারণ না থাকে তাহলে সেটিকে ফাঁকা রাখাটাই বুদ্ধিমানের কাজ। ফোন নম্বর, যে ফোন নম্বর বর্তমানে আপনাদের চলছে অর্থাৎ অ্যাক্টিভ রয়েছে সেই ফোন নাম্বারই আপনি লিখবেন। ফর্ম পূরণের ভাষা, ফর্ম পূরণের জন্য কোনো এক্স্যাক্টলি কোনো ভাষা নেই, আপনি বাংলা অথবা ইংরাজি অথবা দুটো ভাষা মিলিয়েও আপনি ফর্ম পূরণ করতে পারেন। তো সেক্ষেত্রে বলা হয়েছে বিশেষ করে সংখ্যা, আপনি যদি বাংলা ইংরেজি দুটোকে মিলিয়ে যদি আপনি ফর্ম ফিল আপ করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই সংখ্যা বা ডিজিটগুলোকে অবশ্যই ইংরেজিতে লিখবেন, তাহলে বিএলও কর্মীদের বুঝতে সুবিধা হবে। যেহেতু বিএলও অ্যাপ ইংরেজিতেই এন্ট্রি করতে হয় তাই বাংলা নামের পাশে বন্ধনী বা ব্র্যাকেটে ইংরেজি নাম লিখে দিলে কাজটি আরও দ্রুত এবং আরও নির্ভুলভাবে সম্পূর্ণ হবে। তো এখন আরেকটা বড় প্রশ্ন রয়েছে যে কেউ যদি মৃত আত্মীয় থাকে, অর্থাৎ আপনার বাবা মা মা যদি মৃত হয়ে থাকেন অথবা স্বামী যদি মৃত হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলা উচিত। বলা হয়েছে যে নামের আগে মৃত লেট এলএটি বা স্বর্গীয় অথবা স্বর্গীয় চিহ্ন ব্যবহার করবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মৃত ব্যক্তির ভোটার কার্ড নম্বর ফর্মে লিখবেন না, কারণ মৃত ব্যক্তির ভোটার কার্ড নম্বর ফর্মে লেখার কোনো দরকারই নেই, কারণ সেই নম্বরের বর্তমানে কোনো অস্তিত্বই নেই এবং অ্যাপে যদি সার্চ করা হয় তাহলে সেটা কোনোভাবে পাওয়া যাবে না। শুধুমাত্র তাদের নাম লিখুন এবং ভোটার কার্ডের ঘরটিকে আপনি ফাঁকা রেখে। বলা হয়েছে যে সালের বিভ্রান্তি, সালের বিভ্রান্তি যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? দেখুন, এক্ষেত্রে বলা হয়েছে যে অনেকেই দু হাজার দু সালের তথ্যের ঘরে ভুল করে বর্তমানের যেমন দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডের তথ্য লিখে ফেলছেন। ফর্ম পূরণের সময় সালের ঘরটি ভালোভাবে দেখে নিন। সংশোধনের সুযোগ, ফর্ম জমা দেওয়ার পরেও যদি মনে হয় যে কোনো তথ্য ভুল হয়েছে তবে ভয় কোনোভাবেই পাবেন না। ফর্মে দেওয়া ফোন নম্বরের মাধ্যমে বিএলও আপনার সাথে যোগাযোগ করে ভুলগুলো সংশোধন করার সুযোগ দেবেন। ফর্ম জমা দেওয়া মানেই সেটি চূড়ান্ত নয়, প্রয়োজনে আপনি যদি ভুল করে ফেলেন তাহলে সেটাকে আপনি ঠিকও করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে SIR নিয়ে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি এরপরে আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।